ভারতের এমন এক শক্তিপীঠ আছে যেখানে দেবীর মূর্তি নেই, অথচ সহস্রাব্দ ধরে আগুন নিজে থেকেই জ্বলছে। জানেন কি এই অলৌকিক অগ্নিশিখাই সতী দেবীর রূপ? Himachal প্রদেশের কাংড়া উপত্যকার শিবালিক পর্বতমালার কোলে অবস্থিত জ্বালা শক্তিপীঠ, যা শ্রী জ্বালামুখী মন্দির নামেও পরিচিত। কথিত আছে সতী দেবীর জিহ্বা এখানে পতিত হয়েছিল, আর সেই থেকেই দেবী এখানে পূজিত হন জ্বালা দেবী বা আলোর দেবী নামে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই মন্দিরে কোনো মূর্তি নেই। দেবীকে পুজো করা হয় নয়টি অনন্ত অগ্নিশিখার মাধ্যমে, যেগুলো মাটির গর্ভ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে। ভক্তরা বিশ্বাস করেন এগুলোই দেবীর নয়টি রূপ, নবদুর্গা। লোককথায় শোনা যায়, মহাভারতের পাণ্ডবরাই তাদের অজ্ঞাতবাসের সময় এই মন্দির নির্মাণ করেছিলেন। আবার অনেকের মতে স্থানীয় রাজা ভূমিচন্দ্র দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আজও সেই শিখাগুলো নিরবিচ্ছিন্নভাবে জ্বলছে, কোনো তেল, ঘি বা গ্যাস ছাড়াই। এই অলৌকিক দৃশ্য দেখতে বছরে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন। বিশেষ করে চৈত্র মাসের অনুষ্ঠিত নবরাত্রি উৎসব বা আষাঢ় মাসের জ্বালামুখী মেলা ভক্তদের ভক্তি আর আনন্দকে মন্দিরে ভরিয়ে তোলে। দেবী জ্বালামুখীকে ভক্তরা মানেন অন্ধকার থেকে আলোতে নিয়ে যাওয়া দেবী। বিশ্বাস করা হয় তার দর্শন করলে জীবনের সব দুঃখ, অজ্ঞতা আর অশুভ শক্তি দূর হয়। পরের পর্বে নতুন কোনো শক্তিপীঠ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির থাকব। সাথে থাকুন আমাদের একান্ন শক্তিপীঠ সিরিজে এবং সাবস্ক্রাইব করুন Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।